মালদায় যথাযোগ্য মর্যাদায় পালিত হল বিশ্ব নবী হজরত মোহাম্মদের জন্মদিন। মুসলিম ক্যালেন্ডার অনুযায়ী বারোই রবিউল আওয়াল, যা ফাতেহা দোহাজ দাহাম বা বিশ্ব নবী হজরত মোহাম্মদের জন্মদিন হিসেবে পরিচিত, মালদায় তা সাড়ম্বরে পালিত হয়েছে। প্রতি বছরের মতো এবারও বাবুপুর এলাকার বাবুপুর ইসলামিয়া মাদ্রাসা কমিটি এই দিনটির আয়োজন করে। মাদ্রাসা কমিটির অন্যতম উদ্যোক্তা রফিকুল ইসলাম জানালেন, প্রতি বছর এই অনুষ্ঠানে হাজার হাজার মুসলিম ধর্মপ্রাণ মানুষের সমাগম হয়। এই উপলক্ষে মাদ্রাসা প্রাঙ্গণ থেকে একটি বিশাল জুলুস বের হয়। জুলুসটি কাস্তর, ডহুচি, কানাপুকুর, কাশিমপুর এবং নওদা এলাকা ঘুরে পুনরায় বাবুপুর মাদ্রাসা প্রাঙ্গণে এসে শেষ হয়। শোভাযাত্রা শেষে একটি ইসলামিক আলোচনা সভার আয়োজন করা হয়। এরপর সিন্নি বিতরণ, ফাতেহা পাঠ এবং মুনাজাতের মাধ্যমে অনুষ্ঠান শেষ হয়। কমিটির এক সদস্য জানালেন, দিনটি সম্পূর্ণ শান্তিপূর্ণভাবে উদযাপিত হয়েছে। যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এড়াতে গাজল থানার পুলিশও মোতায়েন ছিল।
আজকে আমরা বাবুপুর ইসলামিয়া মাদ্রাসা কমিটির পক্ষ থেকে সমগ্র এলাকাবাসীর সহযোগিতায় আমরা প্রতি বছরের ন্যায় এবারও জাসনে ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বারোই রবিউল আউয়াল পালন করলাম।
এই কোথায়?
এই অনুষ্ঠানটা আমরা স্টার্ট করলাম বাবুপুর ইসলামিয়া মাদ্রাসা থেকে কাস্তর হয়ে ডহচি, তিরপুর, বারো বিঘা, রাঙ্গামাটি, টেকুরিয়াপাড়া, মালিপাড়া, গাইডোগরা, ওটা দিয়ে সরাসরি আমরা চলে গেলাম মাহাতপুকুর, জামালপুর হাট, কাশিমপুর, মাসিমপুর, কানাপুকুর, মিশন জামডাঙ্গা, ডিপটিবল হয়ে আমরা পুনরায় বাবুপুর ইসলামিয়া মাদ্রাসা প্রাঙ্গণে এসে উপস্থিত হয়েছি। এটা আমরা পনেরোশোতম বর্ষ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পদার্পণ করলো, এই বছরে আমরা পালন করলাম। আমার নাম।
মালদা থেকে বলাই পোদ্দারের রিপোর্ট, পুরুলিয়া টুডে।